TaijulIslam বেটার দ্যান এনামুল হক বিজয়। তাইজুল ইসলাম আমার অত্যন্ত পছন্দের একজন টেইল্যান্ডার ব্যাটসম্যান। দেখেন, ফরম্যাটটা যখন টেস্ট ফরম্যাট, তখন টেইল্যান্ডারদের ভূমিকা অপরিসীম। টেইল্যান্ডাররা যদি দশ পনেরোটা রান করে, সেই রানটাই ওই ম্যাচটার জয়ের কারণ হয়ে যেতে পারে। তো যেটা একেবারে শুরুতেই বললাম, তাইজুল ইসলাম বেটার দেন এনামুল হক বিজয়। কেন বললাম? এনামুল হক বিজয়ের যে ব্যাটিং স্টাইল, তার থেকে আমাদের টেইল্যান্ডার তাইজুল ইসলামের ব্যাটিং স্টাইল অনেক গুণে ভালো। এই যে শুধুমাত্র যে আজকের ম্যাচে তাইজুল ইসলাম ষাটটা বল খেলেছেন, তেত্রিশটা রান করেছেন, এজন্যই বলতেছি বিষয়টা এমন না। তাইজুল ইসলামের যখনই দেখেন, যখনই তিনি সুযোগ পান, একজন টেইল্যান্ডার যেইভাবে ব্যাটিং করা উচিত, যেই ফরম্যাটে ব্যাটিং করা উচিত, যেই স্টাইলে ব্যাটিং করা উচিত, আমাদের তাইজুল ইসলামের মধ্যে সেই অ্যাবিলিটি আছে। তাইজুল ইসলামের টেস্ট ক্রিকেটে হাইয়েস্ট রান সাতচল্লিশ, বাট আপনি যদি তার ডিফেন্স স্টাইলগুলো দেখেন, জাস্ট অসাধারণ। এবং যেটা বললাম যে একজন টেইল্যান্ডারের কাছ থেকে টিম এইটাই আশা করে যে টেইল্যান্ডার চমৎকার ব্যাটিং করবে। তাইজুল ইসলাম হিটিং ক্রিকেটও খেলতে পারে, তাইজুল ইসলাম ডিফেন্সিভও খেলতে পারে। তো তাইজুল ইসলাম বেটার দেন এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় যে স্টাইলে আউট যান, তিনি যখন ব্যাটিংয়ে আসেন, আমি গতকালকে একটা ভিডিওতে বলেছিলাম, তিনি যখন ব্যাটিং করতে আসেন তার মনের মধ্যে একটা ভয় থাকে যে এই বুঝে আউট হয়ে গেলাম। তো তার থেকে আমাদের টেইল্যান্ডার তাইজুল ইসলাম শতগুণে ভালো, ভালো ক্রিকেটার, তার ব্যাটিং স্টাইল সেটাই বলে। এখন অনেকেই বলতে পারেন যে এনামুল হক বিজয় তো হচ্ছে গিয়ে ওপেনার, তাইজুল ইসলাম হচ্ছে লোয়ার অর্ডার ব্যাটসম্যান। ভাই, একজন ওপেনারের কাছ থেকে টিম কি আশা করে? একজন ওপেনার চমৎকার একটা ফ্লাইং স্টার্ট দিবে, যেটা আমাদের এনামুল হক বিজয় করতে পারে না। অন্যান্য টিমের যদি ওপেনাররা দেখেন, অন্যান্য টিমের যদি দুই নাম্বার তিন নাম্বার প্লেয়ার দেখেন, টেস্ট ক্রিকেটে যদি আপনি ভালো একটা ইনিংস করতে চান, যদি ভালো একটা টোটাল দাঁড় করাতে চান, তাহলে আপনার টপ অর্ডার থেকে ভালো কিছু আসতে হবে। আমাদের এনামুল হক বিজয় দশ বিশটা বল খেলে ডাক মেরে চলে যান। এই যে টেইল্যান্ডার, যেটা একেবারে শুরুতেই বললাম যে টেইল্যান্ডাররা যে রান করে, ওই রানটা ওই টেস্ট ম্যাচের জয়ের কারণ হয়ে যেতে পারে। এই যে তেত্রিশটা রান করেছে, তেত্রিশটা রান বড় কথা না, সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে তিনি ষাটটা বল খেলেছেন। একজন টেইল্যান্ডার ব্যাটসম্যান ষাটটা বল খেলেছেন, এটাই হচ্ছে গিয়ে অনেক কিছু।